আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বহুপদী ও তার সমীকরণের অষ্টম লেকচার অর্থাৎ শেষ লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা গত 7টা লেকচার যারা করছি এই চ্যাপ্টারের মোটামুটি সব কিছুই শেষ হয়ে গেছে। আমরা আজকের এই লেকচারে এই চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র দেখব। এইগুলো যদি তুমি প্র্যাকটিস করো তোমার বোর্ড পরীক্ষা থেকে শুরু করে অ্যাডমিশন টেস্ট পর্যন্ত, অর্থাৎ যদি তুমি ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট হয়েও থাকো তোমার সব কিছু কভার হবে এবং অন্য অন্য সকল ভার্সিটির ক্ষেত্রেও এটা প্রযোজ্য। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। তোমাদের সাথে আছি আমি Mohammad Wakil Ahmed Shuvo, founder of Shuvo Math Solution. ভিডিওটা আমি শুরু করতেছি। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মাঝে ছড়াই দিবা, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যেহেতু কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যদি এটা দ্বারা তোমরা উপকৃত হয়ে থাকো অবশ্যই এই কাজটুকু করবা। তো চলো শুরু করি। ফার্স্টে আমরা যে জিনিসটা আজকে দেখব সেটা হচ্ছে কোনো একটা সমীকরণের একটা মূল যদি 1 হয় তাহলে কি ঘটনা ঘটে। একটা মূল 1, তাহলে দেখো আমি ফার্স্টে বলছি এখানে একটা ত্রিঘাত সমীকরণ x cube যোগ bx square যোগ cx plus d equal 0, আর এখানে একটা চতুর্ঘাত সমীকরণ x to the power 4 যোগ bx cube যোগ cx square যোগ dx যোগ e equal 0। আচ্ছা, তাইলে এই সমীকরণের একটা মূল যদি 1 হয় ভাইয়া, আমি কি 1 দিয়ে এখানে সিদ্ধ করাইতে পারবো? তাইলে দেখো তো আমি বলতে পারবো অতএব x equal 1। আচ্ছা, আমি কালারটা একটু চেঞ্জ করে নিই। দেখো x equal যদি 1 বলি ভাইয়া, তাইলে এইখান থেকে কি আসতেছে? আসতেছে a যোগ b যোগ c যোগ d equal 0। আচ্ছা, এবার আমরা এইখানে আসি তো x equal যদি 1 বসাই, যেহেতু এই সমীকরণে একটা মূল কি 1, তাইলে বলতে পারবো a যোগ b যোগ c যোগ d যোগ e equal 0। তো এইখান থেকে আমরা একটা সিদ্ধান্ত দিব তোমাদের। একটা কি করব ভাইয়া? সিদ্ধান্ত দিব। সিদ্ধান্তটা আসলে কি? সিদ্ধান্তটা আসলে কি? দেখো এইখানে আমরা যতগুলা কি আছে ভাইয়া সহগ আছে, সেই সব সহগগুলার যোগফল কত? 0। এইখানে দেখো তো যতগুলা সহগ এবং ধ্রুবক আছে সবগুলার যোগফল কত? 0। তার মানে আমার এইখানে তো সহগ আছে এবিসি এবং ধ্রুবক হচ্ছে ডি, এই চারটার যোগফল হচ্ছে 0। এইখানে দেখো তো কি হচ্ছে তাইলে, এই যে এই কয়টার যোগফল হচ্ছে 0। তার মানে আমি বলতে পারবো কোনো একটা সমীকরণের মূল যদি 1 হয় তখন কি হবে? তখন যে জিনিসটা হবে সেটা হচ্ছে সবগুলা সহগ এবং ধ্রুবকের যোগফল হবে 0। সবগুলা সহগ এবং ধ্রুবকের যোগফল হবে 0। তাইলে সেম ভাবে এখানেও বলতে পারতেছি কোনো একটা সমীকরণের একটা মূল যদি 1 হয় তাহলে সবগুলা কি সহগ এবং ধ্রুবকের যোগফল হবে ভাইয়া 0। এতটুকু ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। ঠিক উল্টাভাবে আমরা কি এই জিনিসটা বলতে পারি না? আমরা কি উল্টাভাবে এই জিনিসটা বলতে পারি না যে a যোগ b যোগ c যোগ d equal 0 হইলে এই সমীকরণের একটা মূল 1 হবে? অবশ্যই বলতে পারবো।
এবং এই যে এটা সমান সমান 0 হইলে এই সমীকরণের একটা মূল 1 হবে। অর্থাৎ আমরা যেমন এটা থেকে এটা বলতে পারি, এটা থেকেও এটা বলতে পারি। তার মানে কোন একটা সমীকরণের একটা মূল 0 হইলে এই কন্ডিশনগুলা প্রযোজ্য হবে। তোমরা আশা করি এতটুকু বুঝতে পারছো। তো চলো আমাদের পরের পেজে কি আছে আমরা দেখি। পরের পেজে বলছে x cube minus 5x square যোগ 17x minus 13 equal 0, সমীকরণের একটা মূল 1। এই দেখো বলে দিছে একটা মূল কত ভাইয়া? 1। আচ্ছা, আমাকে বলছে অন্য মূলগুলা নির্ণয় করো। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, আমাকে যদি এই কথাটা না বলে দিত একটা মূল 1, আমরা কি এইখান থেকে বের করতে পারতাম না যে এটার একটা মূল 1 হবে? কিভাবে বের করতে পারতাম? সবগুলোর যোগ করে দেখতাম 0 আসে কিনা। তো দেখো তো আসে কিনা, আসতেছে হচ্ছে 1, তারপরে এখান থেকে আসতেছে -5 প্লাস 17 মাইনাস 13, তাহলে এটা ইকুয়াল টু 0। তার মানে আমার এটা যদি নাও দেওয়া থাকতো আমি বলতে পারতাম এই সমীকরণের মূলগুলা কি ভাইয়া, একটা মূল হবে 1। বুঝতে পারছো? আচ্ছা, তো আমরা এখন যে কাজটা করব, দেখো অলরেডি আমরা জেনে ফেলছি একটা মূল 1, আমাকে এটা না বলে দিতেও পারতো। যদি না বলা থাকতো তাহলে আমরা এই কন্ডিশন হতে লিখতাম সমীকরণের একটা মূল হবে 1। তাহলে একটা মূল যদি 1 হয়, আমার এটা একটা ত্রিঘাত সমীকরণ, এর বাকি দুইটা মূল হবে অবশ্যই আলফা ও বিটা। এখন আমি যোগফল অপারেশন করি, আলফা যোগ বিটা যোগ 1 ইকুয়াল এখান থেকে পাচ্ছি 5, অতএব আলফা যোগ বিটা ইকুয়াল কত ভাইয়া? 4। এটাকে দাও হচ্ছে 1 নম্বর ইকুয়েশন। এবার দেখো ঠিক তেমনি ভাবে এটা যদি আমার 1 নম্বর ইকুয়েশন হয়, আমরা এখান থেকে যদি হচ্ছে গুণফল অপারেশন করি, তাহলে 1 গুণ আলফা গুণ বিটা মানে কি আলফা বিটা, সেটা ইকুয়াল কত আসতেছে ভাইয়া? -13, আচ্ছা মাইনাস মাইনাস 13 বাই 1, তার মানে আলটিমেটলি কত ভাইয়া? 13। তার মানে আমরা আলফা বিটার মানও পেয়ে গেছি 13। এবার বলো তো এইখান থেকে আমরা আলফা মাইনাস বিটার মান বের করতে পারবো না? অবশ্যই বের করতে পারবো। সেটা হচ্ছে alpha plus beta whole square minus 4 alpha beta. Alpha plus bitter মান 4, 4-এর উপর স্কোয়ার মানে 16 মাইনাস 4 গুণ 13। তো এইখান থেকে তোমরা হচ্ছে ক্যালকুলেশন করবা, দেখবে এটার মান আসতেছে মাইনাস, যার কারণে তুমি হচ্ছে আলফা মাইনাস বিটা অর্থাৎ আলফা বিটার মান পাবা হচ্ছে কি তোমার হচ্ছে জটিল সংখ্যা, অর্থাৎ আমি বলতে পারবো অপর দুইটা মূল হবে পরস্পরের অনুবন্ধী। তো তোমরা এখান থেকে ক্যালকুলেশন করে আলফা এবং বিটার মান বের করবা। অর্থাৎ আমি জাস্ট তোমাকে ম্যাথের প্রসেসটা ধরাই দিছি এবং এই রিলেটেড ম্যাথ অনেক করছি আমরা যেহেতু, তাই বাকিটুকু তোমাদের কাজ। HW দিয়ে দিলাম, তোমরা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে নিবা। তো চলো পরের স্লাইডে কি আছে আমরা দেখি। পরের স্লাইডে বলছে b minus c into x square যোগ c minus a into x যোগ a minus b equal 0 এর মূলদ্বয় পরস্পর সমান হলে প্রমাণ করো। আচ্ছা, মূলদ্বয় কি বলছে ভাইয়া? পরস্পর সমান। আচ্ছা, আমরা কি মূলদ্বয় পরস্পর সমান হওয়ার কন্ডিশন জানি না যে এর কি ভাইয়া নির্ণায়কের মান, নির্ণায়ক না নিশ্চায়ক? নিশ্চায়ক আর কি। আমার মতো মাঝে মাঝে ভুল করো না তোমরা, আমি মানে গোলমাল পাকাই ফেলি। তো এটা নিশ্চায়কের মান যখন জিরো হয় তখন মূলদ্বয় কি হয় ভাইয়া? পরস্পর সমান হয়। তো আমি এখান থেকে নিশ্চায়কের মান বের করে এটা হচ্ছে প্রুভ করতে পারবো। কিন্তু এই ম্যাথটা একটু সুন্দর ওয়েতে করা যায়, আমি তোমাকে সেই ওয়েটা শিখাই দিচ্ছি। তো সুন্দর ওয়েটা কি দেখো, এইখানে আমি যদি একটা কাজ করি ভাইয়া, এই যে সবগুলা সহগ নেই এবং এদের যোগ করি, দেখো জিরো আসতেছে। জিরো আসা মানে কি আমি বলতে পারবো না এই সমীকরণের একটা মূল ওয়ান? অবশ্যই বলতে পারবো, অবশ্যই বলতে পারবো। তাইলে বলো একটা মূল যদি ওয়ান হয় অপর মূলটা কি হবে? পরস্পর সমান, তার মানে অপর মূলটাও হবে ওয়ান। তার মানে দুইটা মূলই আমরা পাচ্ছি কি ভাইয়া এখানে ওয়ান। এইবার দেখো তো আমি শখ হয়েছে, শখ করে হচ্ছে একটা কাজ করতেছি, সেটা হচ্ছে গুণফল অপারেশন। আমি যদি গুণফল অপারেশন করি অর্থাৎ আলফা বিটা, সেটা ইকুয়াল লিখতে পারবো ধ্রুবক পদ অর্থাৎ A minus B divided by হচ্ছে বি মাইনাস সি। তো আলফা বিটা দুইটা কি ওয়ান, ওয়ান ওয়ানের গুণফল কত ভাইয়া? ওয়ান। তাহলে one equal A minus B divided by B minus C. তো আমি এই পাশে কাজটা করতেছি, এবার আর গুণন করে দিলাম, তাহলে পাচ্ছি B minus C equal A minus B. বলো এই বিটা যদি এই পাশে চলে আসে তাহলে বি যোগ বি ইকুয়াল হচ্ছে এ প্লাস সি, তার মানে টু বি ইকুয়াল কত ভাইয়া? এ প্লাস সি। অতএব আমার দরকার কার মান? বি এর মান, কারণ প্রমাণে এটা বলছে। অতএব B equal A plus C by two, যেটাই আমাকে দেখাইতে বলছে। অলরেডি আমরা হচ্ছে এটা কি করে ফেলছি ভাইয়া? প্রমাণ করে ফেলছি। তার মানে এটাই কি এ ম্যাথের প্রুফ না? এ ম্যাথের প্রুফ। দেখছো কত সুন্দর ওয়েতে আমরা করে ফেলছি। তোমরা পরস্পর সমান যেহেতু বলছে নিশ্চায়কের মান শূন্য ধরেও করতে পারতা, তো তোমাদের ইচ্ছা, তবে এই প্রসেসে করতে পারো, এটা খুব সুন্দর একটা প্রসেস। তো চলো আমাদের পরের ম্যাথটা কি আছে। পরের ম্যাথ বলছে a into B minus C into x square যোগ b into c minus a into x যোগ c into a minus b equal zero. সমীকরণের মূল দুইটা বাস্তব সমান হলে, আচ্ছা এই যে এখানে বলে দিছে, কি বলছে ভাইয়া? বাস্তব সমান, বাস্তব সমান। আচ্ছা বাস্তব সমান হওয়া মানে কি ভাইয়া? নিশ্চায়কের মান জিরো। তো তোমরা সেইটা ধরে এখানের ম্যাথটা করতে পারবা। তো তার আগে আমি দেখো প্রশ্নে কি বলছে যে ভাজিত প্রগমন অথবা এখানে দেখো কি বলছে বিপরীত প্রগমন বা হারমোনিক প্রগমন, এই তিনটা কথার মিনিং হচ্ছে একই। ভাজিত প্রগমন যা, বিপরীত প্রগমনতা, হারমোনিক প্রগমনটাও একই জিনিস। আমি তোমাকে বুঝাই দিই। ধরো ওয়ান একটা সংখ্যা, এরপরে আমি লিখছি 4, তারপরে লিখছি 7।
তো দেখো তো এদের মধ্যে করে পার্থক্য কত? 3 না? পার্থক্য 3। তার মানে আমি বলতে পারবো অন্তর দুইটা কি সমান, তার মানে এটা হচ্ছে সমান্তর ধারায় আছে। আচ্ছা, তো এরকম যখন ঘটনা ঘটে তখন সেটাকে বলা হয় সমান্তর প্রগমন। অর্থাৎ ধরো একটা এ, একটা বি, একটা সি, এরা যদি পরস্পর সমান্তর প্রগমন হয়, আমাকে কখনো দেখাইতে বলে, তাইলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে দেখো এইটা থেকে এটা বিয়োগ করতাম, তার মানে B minus A equal C minus B, এই কন্ডিশনটা ফলো করবে, করলে সেটা কি হবে ভাইয়া? সমান্তর প্রগমনভুক্ত। তাইলে এখান থেকে আমি বলতে পারবো B equal half of A plus C. তাহলে সমান্তর প্রগমন হইলে এই কন্ডিশনটা কি হবে ভাইয়া? মেনে চলবে, বুঝছো? আশা করি বুঝতে পারছো। এখন আমাদের তো প্রশ্নে সমান্তর প্রগমন বলে নাই, প্রশ্নে কি বলছে? ভাজিত প্রগমন, বা বলছে বিপরীত প্রগমন, বা বলছে হারমোনিক প্রগমন। তো এটা কিভাবে দেখাবা? এইটা হচ্ছে দেখো তো এখানে কি আছে, B minus A equal C minus B, এটাকে জাস্ট আমাদের দেখাইতে হবে 1 by B minus 1 by A equal 1 by C minus 1 by B. অর্থাৎ তুমি যদি সামহাও এই কন্ডিশনটা দেখাইতে পারো তখনই এরা কিসে থাকে ভাইয়া? এরা থাকে হচ্ছে ভাজিত প্রগমন বা হারমোনিক প্রগমন বা হচ্ছে বিপরীত প্রগমন। বুঝতে পারছো? বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তা সরি, তাহলে আমি কি এখান থেকে এটাকে পার করে দিলে বলো বলতে পারবো না 2 by B equal 1 by A যোগ হচ্ছে 1 বাই সি, অবশ্যই বলতে পারবো। তাহলে এই যে এই কন্ডিশন যখন মেনে চলে তখন তারা পরস্পর কি থাকে ভাইয়া? ভাজিত প্রগমন বা হারমোনিক প্রগমন। আশা করি এই জিনিসটা তোমরা ক্লিয়ার। তাইলে বলো ফার্স্ট অফ অল আমি হচ্ছে এখানে এই কন্ডিশনটা দেখাবো, বুঝছো? তার আগে আমরা দেখি তো এই সবগুলা সহগ নিয়ে যদি আমি হচ্ছে যোগ করি কত আসে? A into B minus C যোগ B into C minus A যোগ C into A minus B. তুমি গুণ করে যোগ করে দেখো এটা আসবে ভাইয়া 0। তার মানে কি 0 আসছে অলরেডি। 0 আসা মানে কি এই সমীকরণের একটা মূল 1। আমি অলরেডি বলছি তোমাদের যে যখনই এই সবগুলা সহগ নিয়ে যোগ করে 0 আসবে তখন ওই সমীকরণের একটা মূল কত? 1। তাইলে আমি এখানে বলতে পারবো অতএব x equal আমরা কত বসাইতে পারবো? 1। বসাই দাও ভাইয়া, সুন্দর। x equal 1 যদি এবার তুমি এখানে বসাও তাইলে তো তোমরা হচ্ছে এই জিনিসটা পেয়ে যাবে 0। কিন্তু এইখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করো তো, এই প্রশ্নে আগের বারের মতো সেম কি বলছে না, মূলদ্বয় বাস্তব সমান, তার মানে একটা মূল যদি হয় 1 অপরটাও হবে কি ভাইয়া 1। তাইলে এইখান থেকে যদি আমি দেখো গুণফল অপারেশন করি লিখতে পারবো c into a minus b divided by a into b minus c equal 1। তো আমি এই কাজটাই করব যে c into a minus b divided by b into a minus c equal হচ্ছে 1।
কিভাবে লিখলাম? গুণফল প্রপার্টিজ অ্যাপ্লাই করে। এটা অ্যাকচুয়ালি কি আলফা বিটা, কারণ দুইটা মূল যেহেতু 1 তাদের গুণফল হবে 1। এবার এটা পার করে দাও, তাহলে আমরা পাচ্ছি এসি মাইনাস হচ্ছে সিবি ইকুয়াল এবি মাইনাস হচ্ছে বিসি। আচ্ছা, এইবার তোমরা একটা কাজ করো, এটাকে এবিসি দ্বারা ভাগ করো। এবিসি দ্বারা ভাগ করলে আসতেছে কি ভাইয়া 1 বাই বি, এখানে আসতেছে 1 বাই এ, এখানে আসতেছে 1 বাই সি, এখানে আসতেছে হচ্ছে 1 বাই হচ্ছে এ। তাইলে দেখো তো এইখানে যেই জিনিসটা থাকে আলটিমেটলি, এইখানে যেই জিনিসটা থাকে, আচ্ছা এখানে যদি এবিসি দ্বারা ভাগ করে এটাই আসতেছে। আচ্ছা সবকিছু ঠিকঠাক আছে, আশা করি ঠিকঠাক আছে। তো এইবার দেখো তো এইটাকে অ্যাকচুয়ালি এই যে এরকম না, 1 বাই বি মাইনাস হচ্ছে 1 by A, 1 by C minus হচ্ছে 1 বাই বি। আচ্ছা আমি মনে হয় কোনো কিছু তুলতে ভুল করছি। আচ্ছা এটা হবে C into A minus B আর এটা হবে A into B minus C. দেখি তো ঠিক করছি নাকি। আচ্ছা আচ্ছা এই যে এখানে ভুল করছি, এটা হবে A into B minus C. দেখো A into B minus C. এবার গুণ করো ভাইয়া, তাহলে আমি লিখতে পারবো AC minus BC equal AB minus AC. এবার যদি এবিসি দ্বারা ভাগ করো তাহলে এখান থেকে পাবো 1 বাই বি, এখান থেকে পাবো 1 বাই এ, এখান থেকে পাবো 1 বাই সি, এখান থেকে পাবো হচ্ছে 1 বাই বি। তাইলে এইটাকে আমি পার করে দিলে দেখো আসবে হচ্ছে 2 বাই বি ইকুয়াল হচ্ছে 1 বাই সি যোগ 1 বাই এ। অর্থাৎ যেটা কার কন্ডিশন ভাইয়া, যেটা হচ্ছে এই যে হারমোনিক কন্ডিশন বা হারমোনিক প্রগমন বা হচ্ছে বিপরীত প্রগমন বা ভাজিত প্রগমনে থাকলে হয়। তার মানে আমি বলতে পারবো যেহেতু আমরা ওইটা দেখাই ফেলছি এই যে এই জিনিসটা, তাইলে এরা পরস্পর কিসে থাকে, ভাজিত প্রগমন বা হারমোনিক প্রগমন বা বিপরীত প্রগমন। আশা করি এই ম্যাথগুলো করতে পারবা। এই ম্যাথগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বুঝছো, এবং খুব সহজে করা যায় জাস্ট একটা প্রপার্টিস ইউজ করে, যে এই সমীকরণের একটা মূল 1। আদারওয়াইজ যদি তুমি এর মূলগুলা বের করতে যাও এই যে বাস্তব সমান থেকে, অনেক প্যারা খাবা, বিশ্বাস করো অনেক প্যারা খাবা। আচ্ছা তো চলো পরের যে ম্যাথটা আছে, বলছে আলফা বিটা ও গামা ত্রিঘাত সমীকরণ এত এর মূল হয়, তাহলে এত মূল বিশিষ্ট ইকুয়েশন বের করতে। তো এই মূলগুলো আসলে কি ভাইয়া বলো তো? প্রতিসম মূল না। আমি তোমাদের প্রতিসম মূল হইলে কি ঘটনা করতে হয় এটা দেখাইছি এর আগে অনেকবার। আমি বলছিলাম যে যেই মূলগুলো প্রতিসম হবে তাদের মধ্যে যে কোনো একটাকে এক্স ধরবা। তাইলে বলছি এক্স ইকুয়াল কত? 1/2 আলফা। তাইলে এইখান থেকে দেখো তো আলফা ইকুয়াল কি পাচ্ছি? 1/2x, এটা পাচ্ছি। এখন তুমি একটা জিনিস চিন্তা করো তো, আলফা কি এই সমীকরণের একটা মূল, তার মানে আলফাটা এই সমীকরণকে সিদ্ধ করবে। তুমি জাস্ট হচ্ছে সিদ্ধ করায় দাও, 2 ইন্টু 1/2x তার উপর কিউব যোগ 3 into 1/2x minus 1/2x minus 1।
ইকুয়াল কত ভাইয়া? জিরো। তাইলে এইখান থেকে দেখো তো আমরা পাচ্ছি 2 into 1 by 2 x এর উপর কিউব, তার মানে 8x cube. এখানে পাচ্ছি 3 বাই এর উপর কি ছিল ভাইয়া? স্কোয়ার, তার মানে 4x square minus 1 by 2x minus 1। তার মানে আমি এখান থেকে দেখো তো লসাগু পাবো হচ্ছে 8x cube, এটা দ্বারা ভাগ করলে হচ্ছে 2, এখান থেকে পাবো হচ্ছে 2 ইন্টু 3 মানে 6x square, এখান থেকে আমি পাবো হচ্ছে মাইনাস 4x square. আচ্ছা, এখান থেকে আমি পাবো, সরি, এটা হবে আমাদের, এটা হবে অ্যাকচুয়ালি এক্স, আর এখান থেকে পাবো স্কোয়ার, আর এখানে এটা গুণ হয়ে যায় হবে হচ্ছে মাইনাস 8x cube equal 0। তো আমি সর্বসাকুল্যে পাচ্ছি কি তাইলে? পাচ্ছি হচ্ছে 2 plus 6x minus 4x square minus 8x cube equal 0। তাহলে মাইনাস দ্বারা গুণ করো, তাহলে আসতেছে 8x cube plus 4x square minus 6x plus 2 equal 0। তোমরা এটাকে দুই দ্বারা ভাগ করে আরো ছোট করতে পারো, তবে এটা এনাফ। এতটুকু পর্যন্ত রেখে যদি বলো এটা অ্যান্সার, তাইলেই সই, বুঝছো? তার মানে আমাদের কাজ হচ্ছে যেগুলো প্রতিসম মূল হবে সেগুলোকে এক্স ধরবো, আলফার মান বের করব, বা এখানে যে চলক থাকবে তার মান বের করব, ওইটা জাস্ট হচ্ছে ইকুয়েশনে বসাই দেবো, তাইলে আমার ইজিলি সমীকরণটা চলে আসবে। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তো পরের ম্যাথটাই দেখো, পরের ম্যাথটা বলছে যদি আলফা বিটা গামা এই সমীকরণের মূল হয় তাহলে alpha plus beta by gamma square, gamma plus beta by alpha square O alpha plus beta divided by alpha plus gamma divided by beta square মূল বিশিষ্ট ইকুয়েশন বের করতে। তো এই ম্যাথটা আমরা একটু করি, হ্যাঁ। তো এই ম্যাথটাকে আমরা ফার্স্টে যে কাজটা করব, যেহেতু এর তিনটা মূল আলফা বিটা ও গামা, তাহলে এদের যোগফলটা আমি আগে বের করি। দেখো তো আলফা যোগ বিটা যোগ গামা ইকুয়াল কত আসে? এক্স স্কোয়ারের সহগ, এই সমীকরণে কি এক্স স্কোয়ারের কোনো সহগ আছে? নাই, তার মানে জিরো। তার মানে আমি কি এখান থেকে বলতে পারতেছি না যে আলফা যোগ beta equal minus gamma, alpha যোগ গামা ইকুয়াল মাইনাস বিটা, ঠিক তেমনি ভাবে বিটা যোগ গামা ইকুয়াল মাইনাস আলফা। তো এই যে এগুলো আমাদের কাজে লাগবে, কোথায় কাজে লাগবে দেখো, এই যে এখানে আমাদের বলছে এই তিনটা মূল বিশিষ্ট কি করতে, ইকুয়েশন বের করতে। তো আমরা এই তিনটা মূল বিশিষ্ট ইকুয়েশন বের করব, ভালো কথা। দেখি তো প্রথম মূলটা কি হয়। প্রথম মূলটা হচ্ছে আলফা যোগ বিটা ইকুয়াল মাইনাস গামা, তার মানে বসাইলাম minus gamma divided by gamma square. এইটা তাহলে পাচ্ছি minus alpha divided by alpha square, এবং এটা পাচ্ছি হচ্ছে এটা minus beta divided by beta square. তাহলে দেখো তো আমার মূলগুলা কি হচ্ছে, 1 by gamma, ওয়ান বাই আলফা আর হচ্ছে ওয়ান বাই বিটা, এগুলাই আমার হচ্ছে মূল। এই তো আমার কাজ শেষ। তার মানে আমরা দেখো বলতে পারবো এই সমীকরণের যেই তিনটা মূল, অর্থাৎ এই তিনটা মূলের সংক্ষিপ্ত ফরম্যাট হচ্ছে এগুলা। তাহলে এই তিনটা মূল বিশিষ্ট ইকুয়েশন বের করতে হবে। তো আমি ফার্স্টে কি করব, যে কোনো একটাকে এক্স ধরে নিব। তো আমি বললাম অতএব এক্স ইকুয়াল ধরো এটা ধরে নিচ্ছি, তাহলে -1 by gamma, sorry gamma না আলফা আর কি। তাহলে আলফা ইকুয়াল কত, -1 বাই এক্স। তাহলে এই যে -1 বাই এক্স, তুমি এটা কি করবা, এইটা হচ্ছে জাস্ট একটা ইকুয়েশনে বসাই দিবা। আচ্ছা, বৃত্তটা আমি অনেক বড় দিয়ে ফেলছি। আচ্ছা, তাহলে আলফার জায়গায় তুমি কি বসাবা এবার ভাইয়া, -1 বাই এক্স। তাহলে জাস্ট এই সমীকরণে তুমি হচ্ছে এক্স এর জায়গায় -1 বাই এক্স বসাই দাও, ক্যালকুলেশন করো, যেটা অ্যান্সার আসবে সেটাই হচ্ছে তোমার এই যে alpha plus beta divided by gamma square, beta plus gamma divided by alpha square এবং হচ্ছে alpha plus beta divided by alpha plus gamma divided by beta স্কোয়ারের মূল বিশিষ্ট ইকুয়েশন। আশা করি বুঝতে পারছো, খুবই সহজ ম্যাথ ছিল। তো চলো পরের ম্যাথটা। আচ্ছা, পরের ম্যাথ বলতে আমি তোমাকে এখানে কিছু কনসেপ্ট বোঝাবো, যদিও এটা আমি এর আগেও দেখাইছি, এটা আমি এর আগেও দেখাইছি, আমি এটা এর আগেও দেখাইছি। ধরো একটা মূল হচ্ছে এক্স, আরেকটা মূল হচ্ছে 1 বাই এক্স। এরকম যদি ঘটনা ঘটতো, আমরা দেখছিলাম না একটা মূল আলফা, একটা হচ্ছে 1 বাই আলফা, তখন সেইটা মূল বিশিষ্ট ইকুয়েশন আমরা কিভাবে বানাইতাম ভাইয়া, মনে আছে তোমাদের? মনে থাকা উচিত। সেইটা মূল বিশিষ্ট ইকুয়েশন আমরা এইভাবে বানাইতাম যে এই যে ধ্রুবক পদটা চলে আসতো হচ্ছে স্কোয়ারের পদে, আর এটা চলে যেত ধ্রুবক পদে চিহ্ন সহ। দ্বিঘাতের ক্ষেত্রে আমরা শর্টকাট দেখছিলাম। তাহলে বলতে পারবো সি এক্স স্কোয়ার যোগ বি এক্স যোগ হচ্ছে এ ইকুয়াল 0। এটা হয়তো আমার এর সমীকরণ যখন হচ্ছে এরকম মূলগুলা থাকতো। তাইলে বলো এর একটা মূল যদি আলফা হয় তাহলে 1 বাই আলফা, এই জাতীয় যদি হচ্ছে মূল বিশিষ্ট ইকুয়েশন আমাকে বের করতে বলে, এটা তো ত্রিঘাত সমীকরণ, এর ক্ষেত্রে কি হবে জানো, এইটা চলে আসবে ধ্রুবক পদে আগের বারের মতো, ধ্রুবক পদটা চলে আসবে এখানে, এবং মাঝের যেই দুইটা থাকবে তারাও পরস্পর জায়গার পরিবর্তন করবে। অর্থাৎ সমীকরণটা হবে ডিএক্স কিউব যোগ ওইখানে হচ্ছে দেখো সবার শেষে আমি পাবো কি এ, এবং এখানে যাবে হচ্ছে সি এক্স স্কোয়ার যোগ হচ্ছে বি এক্স। অর্থাৎ সবার প্রথমটা যাবে শেষে, শেষেরটা আসবে প্রথমে, এবং এই যে মাঝের দুইটা পরস্পর জায়গা পরিবর্তন করবে। এইটাই হচ্ছে আমার সেই সমীকরণ। তো এই টেকনিকটা আমাদের এমসিকিউতে খুবই কাজে লাগে, যার কারণে তোমাদেরকে আমি দেখাই দিলাম। এবার দেখো চতুর্ঘাত সমীকরণের ক্ষেত্রে a x to the power 4 যোগ বি এক্স কিউব যোগ সি এক্স স্কোয়ার যোগ ডি এক্স যোগ ই ইকুয়াল 0।
তো এই ক্ষেত্রে কি হয়, একটা মূল যদি ধরো আলফা আর একটা ওয়ান বাই আলফা মূল বিশিষ্ট ইকুয়েশন বের করতে বলছে আমাকে আলফা থেকে। তো আমরা যেই জিনিসটা করতে পারবো এইবারও সেম প্যাটার্ন, অর্থাৎ সবার শেষেরটা আসবে সবার প্রথমে e x to the power 4 এবং সবার শেষে চলে যাবে এইটা এ ইকুয়াল 0। এবার দেখো তো এই যে এইটা আর এইটা হচ্ছে এবার চিহ্নের মানে পরিবর্তন হবে, মাঝখানে যেটা থাকবে সেটা অবশিষ্ট থাকবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি প্রথমেরটা শেষেরটা, তারপরে প্রথম থেকে দ্বিতীয় নাম্বারটা, শেষ থেকে দ্বিতীয় নাম্বারটা, এইভাবে চলতে থাকবে। তার মানে এইখানে যে কাজটা হবে ডি এক্স কিউব এবং এখানে সি এক্স স্কোয়ারই থাকবে, এই যে এটা ওই পাশে গেলে বি এক্স আর এই যে এ, এইটা ইকুয়াল 0। তো আশা করি এই টেকনিকটা তোমরা বুঝতে পারছো, এটা যদি বুঝতে পারো অনেক জায়গায় কাজে লাগবে। তো চলো পরের ম্যাথটা কি আছে দেখি। পরের ম্যাথ বলছে x cube minus p x square যোগ কিউ এক্স মাইনাস আর সমীকরণের বিপরীত মূলগুলা দ্বারা গঠিত সমীকরণ বের করতে। এইটার বিপরীত মূলগুলা দ্বারা গঠিত সমীকরণ আমাকে কি করতে হবে ভাইয়া, বের করতে হবে। তো এই সমীকরণের মূলগুলা যদি আমি ধরো সাপোজ আলফা বিটা বলি এবং গামা বলি, তাহলে এর বিপরীত মূল বিশিষ্ট সমীকরণগুলো কি হবে, 1 by alpha, 1 by beta, 1 by gamma. তো এরকম হইলে কি হয় ভাইয়া, আমি বললাম যে ধ্রুবক পদটা চলে যাবে মেইন পদে, তাহলে মাইনাস আর এক্স কিউব, এইখানে কিছু নাই ওইটা চলে যাবে এখানে, মানে প্লাস 1, এবং এই দুইটা পরস্পর জায়গার পরিবর্তন, অর্থাৎ Q x square minus p x. তোমরা অনেকে মনে করবা যে চিহ্নের চেঞ্জ হয়ে গেল, সব সময় চিহ্ন সহ চেঞ্জ হবে কিন্তু এই রূপান্তরগুলো, বুঝতে পারছো? আশা করি বুঝছি। এইবার এইটাই হচ্ছে আমার সেই কি কাঙ্ক্ষিত সমীকরণ। এটাকে যদি আমি মাইনাস দ্বারা গুণ করি হবে r x cube minus q x square যোগ p x minus 1 equal 0, minus 1 equal 0। আশা করি বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো। তো চলো আমাদের পরের ম্যাথটা কি আছে। একটা সমীকরণ নির্ণয় করো যার মূলগুলা 2x cube minus 5x square যোগ 7x plus 10 equal 0। সমীকরণের মূলগুলো অপেক্ষা 1 বেশি মূল বিশিষ্ট ইকুয়েশন। তো আমি ধরলাম এই সমীকরণের মূলগুলো আলফা বিটা গামা। তো আমাকে এবার বলছে এই সমীকরণের মূলগুলো অপেক্ষা 1 বেশি, মানে alpha plus 1, beta plus 1 এবং গামা প্লাস 1 মূল বিশিষ্ট ইকুয়েশন বের করতে। আমার কাজ কি জানো? কাজ হচ্ছে এই যে এইখানে alpha plus 1, beta plus 1, gamma plus 1 এগুলোর মধ্যে যে কোনো একটা কি এক্স ধরে নিব। তো ধরলাম x equal alpha plus 1, অতএব আলফার মান পাচ্ছি এক্স মাইনাস 1। এবার তোমরা কি করবা, এখানে এক্স এর জায়গায় এক্স মাইনাস 1 বসায় দিবা। এ দেখো 5 ইন্টু এক্স মাইনাস 1 এর উপর স্কোয়ার যোগ 7 ইন্টু এক্স মাইনাস 1 যোগ 10 ইকুয়াল 0। এইটাই হচ্ছে আমার যে কাঙ্ক্ষিত সমীকরণ সেটা।
বুঝতে পারছো? খুবই সহজ, কারণ এগুলা কি প্রতিসম মূল। তো চলো পরেরটা কি আছে দেখি। আচ্ছা, এইটাই হচ্ছে আমাদের আজকের এই শেষ প্রশ্ন। তো শেষ প্রশ্নটা করার আগে তোমাদের কাছে আবারও একবার অনুরোধ করতেছি, ভিডিওগুলো অবশ্যই তোমরা সবার মাঝে ছড়াই দিবা এবং এই ম্যাথটার মাধ্যমে আমাদের একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সবকিছু কভার হয়ে যাবে। তোমাকে আমি অনেক কিছু করাই দিছি, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ম্যাথ আমাদের হাতে যদি ক্যালকুলেটর থাকে ইজিলি আমরা করতে পারি। তো এখানে ক্যালকুলেটর সেট আপ দেওয়া নাই, যার কারণে সেই ম্যাথগুলো আমি তোমাদেরকে করাচ্ছি না। এগুলা হচ্ছে তোমাদের মানে সব কভার করানোই হয়েছে, জাস্ট হচ্ছে ক্যালকুলেটর দিয়ে দেখাইতে হইতো। সেগুলা কি, যেমন কোনো কোনো সমীকরণ দিবে চতুর্ঘাত ত্রিঘাত দিয়ে বলবে মূলগুলা কি কি, এগুলো আমাদের অ্যাডমিশনেও আসে, আবার হচ্ছে তোমার দেখা যাচ্ছে বোর্ড পরীক্ষাতেও আসে মাঝে মাঝে। তো অ্যাডমিশনে যখন আসে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে আসে, ক্যালকুলেটারে যদি তুমি ডিরেক্ট চার ঘাত সমীকরণ মারো, ইকুয়েশন সলভ করো, ইজিলি আসবে, তিন ঘাত মারলেও চলে আসে। তো ওইগুলা খুবই ইজি, তোমাদের মাথায় অবশ্যই সেই পরিমাণ নলেজ আমি দিতে পারছি পুরো চ্যাপ্টার এর লেকচারগুলো শেষে, অর্থাৎ এই যে 8টা লেকচার কমপ্লিট পরে তোমার মাথায় ওই পরিমাণ নলেজ চলে আসছে এবং তুমি ইকুয়েশন সলভ কিভাবে করে সেটা ইজিলি জানো, যার কারণে তুমি ক্যালকুলেটরের মাধ্যমে ওগুলো ইজিলি করতে পারবা। তাই আমি আর করাইলাম না, টাইম কনজিউম করলাম না, এই ম্যাথটার মধ্য দিয়ে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। তো অ্যাডমিশন যেহেতু ধরো অনেক লম্বা একটা প্রসেস, বা অ্যাডমিশনে ভালো করাটা এটা আমাদের একটা উদ্দেশ্য থাকে, এই পুরা চ্যাপ্টার শেষে তোমরা অবশ্যই অবশ্যই আমার সাথে যতগুলো ম্যাথ করাইছি এগুলো তো করবাই, এর পাশাপাশি তোমাদের বেসিকটাকে যদি আরেকটু শক্তপোক্ত মজবুত করতে চাও, তোমাদের কাজ হচ্ছে বোর্ডের প্রশ্নগুলা এবং বইয়ে যে প্রশ্নগুলো আছে সেগুলা লাগাতারে সব সলভ করা। অবশ্যই অবশ্যই সব সলভ করতে হবে, যত বেশি প্র্যাকটিস করবা তখন তত বেশি তোমার জন্য মানে কাজে দিবে আর কি। আর ওভারঅল সব কিছু মিলায় যদি অ্যাডমিশনে কারো ভালো কিছু টার্গেট থাকে, যেমন হচ্ছে কারো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থাকে, তারা চাইলে একটু ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক থেকে প্রশ্নগুলো সলভ করে নিও, অবশ্যই করে নিবা। ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক খুলে তুমি দেখো, এই লেকচারগুলো শেষে সব কিছুই তোমার হচ্ছে পরিচিত মনে হবে। তো এই হচ্ছে মোটের ওপর কথাবার্তা, আমরা এটা একটু পড়াই, দেন আমরা আজকের লেকচারটা শেষ করে দেব। তো এইখানে এই ম্যাথটা আছে, দিয়ে বলছে এটা সমান সমান কোনটা। তো এইটা অ্যাকচুয়ালি ভাইয়া তোমরা যদি এইখান থেকে ক্যালকুলেশন করে করতে যাও তোমার বাটাম খুলে যাবে। আমি তোমাকে এটা অ্যাজাম্পশন মেথডে করাবো। অ্যাজাম্পশন মেথড মানে কি, আমাদের বহুপদী বা আমাদের ম্যাথামেটিক্সের অনেক জায়গায় অ্যাজাম্পশন মেথডটা খুব বেশি কার্যকরী ভূমিকা পালন করে। অ্যাজাম্পশন মেথড মানে এমসিকিউ এর ক্ষেত্রে জাস্ট আমি একটা জিনিস ধরে নিব, সেইটা থ্রুতে প্রমাণ করব যে কোনটা অপশন, অর্থাৎ আমার হচ্ছে অপশন চেক বলে যেটাকে। দেখো এখানে আমি ধরলাম এ এর মান 0, আমি ধরে নিছি জাস্ট এ এর মান 0, তাহলে বলো তো এই রাশিটার মান আসতেছে 0 √1 মাইনাস 0 তার উপর 6 যোগ 0 মাইনাস 1 মাইনাস 0 তার উপর 6। এইখানে বেঁচে আছে শুধুমাত্র 1, 1-এর উপর 6 মানে 1, এইখানেও বেঁচে আছে শুধু 1, তো 1-এর উপর 6 মানে 1, তার মানে 2।
এখন আমার কাজ, এর জায়গায় আমি কি বসাইছি, 0 বসায় 2 পাইছি। আমার দেখতে হবে এই সমস্ত জায়গায় কোথায় 0 বসায় 2 পাচ্ছি, সেটাই হবে অ্যান্সার। কোথায় 0 বসায় 2 পাচ্ছি, এটাই হচ্ছে অ্যাজাম্পশন মেথড। এইখানে দেখো এর উপর স্কয়ার মানে 0, তাহলে প্রথমটার ক্ষেত্রে আমি যদি করি আসতেছে হচ্ছে 2 + 0 - 0, এখানে আসতেছে 5 - 0 + 0, এখান থেকে আসতেছে 0 9 সরি 9 - 0 + 0, এবং এখান থেকে আসতেছে 7 + 0 - 0। তার মানে এটা আসতেছে 7, এটা 9, এটা 5, এটা 2। যেহেতু আমি এর মান কি 0 বসায় 2 পাইছি এখানে, তার মানে এটাই ইকুয়াল হবে এটা, বুঝতে পারছো? এটাই হচ্ছে অ্যাজাম্পশন মেথড। তো এই এমসিকিউটা গুরুত্বপূর্ণ ছিল, যার কারণে করাই দিছি। তুমি কোশ্চেন ব্যাংক খুলে A to Z সব কিছু করবা এবং অ্যাজাম্পশন মেথডের কিছু এরকম প্রবলেম আসতে পারে, সেগুলো তোমরা ধরে ধরে করতে পারবা। তো তোমাদের প্রশ্ন জাগতে পারে কোন ধরনের ম্যাথগুলো আমরা এরকম অ্যাজাম্পশন মেথড করব, যেগুলো আমাদের বাম পক্ষে মানে এমসিকিউ থাকবে প্রথম কন্ডিশন। আর 2 নম্বর কথা হচ্ছে এরকম একটু টাফ টাফ রাশি দিবে, যেগুলো সিম্পলিফাই করা একটু টাফ, সেগুলো আমরা অ্যাজাম্পশন মেথডে করে ফেলতে পারবো। তো এই হচ্ছে সব মিলাই বহুপদীর একটা বিশাল চ্যাপ্টার, তোমাদেরকে ভালোভাবে শেষ করাই দিলাম। প্রত্যেকটা চ্যাপ্টার ক্রমান্বয়ে আমার চ্যানেলে আপলোড হতে থাকবে, সব কিছু তোমরা ভালোভাবে পাবা। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব রেখো এবং এগুলা বন্ধুদের মাঝে ছড়ায় দাও। দেখা হবে অন্য একটা চ্যাপ্টার নিয়ে, নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভাইয়ার জন্য দোয়া রেখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।